চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে।
তো আমরাও হারাই গেছিলাম এরকম একটা রাজ্যে। তবে রাজ্যেতে রাজা ছিল, তাও অনেক ভয়ঙ্কর রাজা, যার মোকাবেলা আমরা ঠিকই করে আসতে পারছি। তবে এই জায়গাটা বিশেষভাবে আমাদের কাছে খুবই একটা আশ্চর্যজনক জায়গা, যে এই যে এখন আমরা যখন আসতেছি তখন আমাদের মাজার নিচে বা মাজার উপরে পানি ছিল, তবে তার 30 থেকে 40 মিনিট পরে এইখানে আমাদের গলা পর্যন্ত পানি, মানে আমার গলা পর্যন্ত পানি। তা আমার বন্ধু সালাউদ্দিন, তার পাপ্পি, এদের আবার হচ্ছে হলো মানে ডুবো ডুবো অবস্থা। তো এটাই প্রকৃতির একটা লীলা খেলা, যে যেখানে আপনি একটু আগে হেঁটে আসতেছেন মজার সাথে, সেখানে আপনি তার কিছুক্ষণ পরেই ডুবে যাবেন, সাঁতার কেটে পার হইতে হবে। তো আমাদের যে গাইড ছিল সে খুব সুন্দর করে গাইড করে আমাদেরকে পার করছে। আর এই জায়গাটা আসলে অনেক স্রোতের সাথে আমরা পার করলাম। যদিও যাওয়ার সময়, ব্যাক করার সময় আমরা ফোনটা ভিডিও করতে পারি নাই, কারণ সবাই ধরে ধরে একসাথে পার হইতে হয়েছে।